ছেলেদের জন্য আমার খুব কষ্ট হয়।
ছেলেদের জন্য তোর কষ্ট হবে কেন?
তুই বুঝবি না কেন কষ্ট হয় তাদের জন্য।
বুঝিয়ে বল, তাহলেই তো বুঝবো।
আমরা মেয়েরা ঝগড়া হলে বাপের বাড়ি যেতে পারি, কিন্তু ছেলেরা যেতে পারে না, তাই তাদের মনে অনেক কষ্ট। আহারে। তোর পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
তাহলে তো এবার A+ পাবি। তোর কি সৌভাগ্য।
প্লাস পাবো, দোয়া করিস।
পরীক্ষার প্রশ্ন কি এসেছে?
প্রশ্ন এসেছে চ্যালেঞ্জ কাকে বলে। তারপর আমি পুরো খাতা না লিখে লাস্টে লিখলাম পারলে আমাকে পাশ করে দেখা।
বন্ধু কেমন আছিস? তোকে তো আগের মতো দেখা যায় না।
বন্ধু ভালে নাই, মন ভীষণ খারাপ, তাই কিছু ভালো লাগছে না।
কেন রে বন্ধু?
দিন দিন আমার মাথার চুল পড়ে যাচ্ছে, তাই মন খারাপ।
আরে বেটা, সেটা আমার একটা কথা হলো। তুই একটা কাজ কর, মাথার চুল সব ফেলে দে, আর তোর ভয় থাকবে না চুল পড়ার। তোমাকে বলেছি কারো সাথে কথা বলবা না, তারপরেও অন্যের সাথে কথা বলো কেন?
আমাকে মেরেছ কেন?
তোমাকে শিক্ষা দেওয়া দরকার।
তোমার তো সাহস বেড়ে গেছে, বারবার আমাকে মারতেছ।
সাহসের দেখলি কই?
তোমার সাথে আর চুপ থাকা গেল না। বান্ধবী, ভারতে ইলিশ মাছ তো বন্ধ।
তাতে কি হয়েছে, ইলিশ মাছ বন্ধ, হাসিনা আপা তো ভারতে আছে।
হাসিনা আপা থাকলে কি?
তুই জানিস না, হাসিনার আপার থেকে সব সময় বিকল্প পদ্ধতি থাকে।
যেমন?
মুরগির পরিবর্তে কাঁঠাল, বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া, পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ ছাড়া রান্না, আর ইলিশের পরিবর্তে কোন একটা পদ্ধতি তৈরি করে ফেলবে হাসু আপা।